বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, মিলে গেল আমাদের কথা। রাজ্যের সকল স্তরের চুক্তিভিত্তিক কর্মচারীদের আমাদের চ্যানেলে গ্র্যান্ড welcome জানিয়ে আজকে যে আপডেট আমরা নিয়ে এসেছি, যে সুখবর নিয়ে এসেছি, একটু মন দিয়ে শুনবেন, একটু মন দিয়ে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আজকে সবাইকে। আমরা অন্য সময় বলে থাকি যে সময় না থাকলে দেখবেন না বা ইন্টারেস্টেড না থাকলে দেখবেন না, কিন্তু আজকের আপডেটটা প্লিজ দয়া করে একটু দেখুন। দেখুন, আমরা লাস্ট 2 মাস থেকে আপনাদেরকে বহু আপডেট দিয়েছি, আর এই বহু আপডেটের মধ্যে 60% আপডেট ভাতা বৃদ্ধি রিলেটেড। বেতন বৃদ্ধির আমরা পূর্বাভাস দিয়েছি লাস্ট 2 মাস ধরে। তার কারণ লাস্ট 2 মাসের আগে আমাদের চ্যানেল DNA Bengal last 3 years কোনো কন্ট্রাকচুয়ালদের খবরই করেনি, কোনো কভারেজ করিনি আমরা। লাস্ট 2 মাস থেকে 3 মান্থ থেকে আমরা খবর করছি এবং আমাদের এই গত 2 মাসের যে খবর, 100-এর মধ্যে 60% আপডেট আমরা ভাতা বৃদ্ধি রিলেটেড করেছি এবং আপনাদেরকে পূর্বাভাস দিয়েছিলাম যে রাজ্য সরকার চুক্তিভিত্তিকদের জন্য বড় সিদ্ধান্ত নিয়েছে, বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে এবং একাধিক ডিপার্টমেন্টের সুখবর আসছে শীঘ্রই। আমরা খবর করা যখন থেকে শুরু করেছি, যে ইনপুটগুলো আমাদের কাছে এসছে, যে খবরগুলো এসছে আমাদের কাছে, আপনারা দেখেছেন দুর্গাপুজোর আগে অনেক ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি হয়েছে, কালী পুজোর আগে বেতন বৃদ্ধি হয়েছে এবং আজকেও রাজ্যের কন্ট্রাকচুয়াল কর্মচারী সেক্টর কর্মবন্ধু যাদের নাম, তাদেরও রাজ্য সরকার বেতন বৃদ্ধি করলো। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গতকাল সন্ধেবেলা এবং আজকে সকালবেলাও আমরা জানিয়েছিলাম যে রাজ্য সরকার চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বড় সিদ্ধান্ত নিয়েছে, সুখবর আসছে শীঘ্রই। এবার বলতে পারেন আপনারা যে আমাদেরটা ওই হলো, আমাদের ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি কেন হচ্ছে না? দেখুন, সেই উত্তর আমাদের কাছে নেই। রাজ্য সরকার কোন দপ্তরের কোন সেক্টরের কবে বেতন বৃদ্ধি করবে সেটা তো রাজ্যের হাতে রয়েছে, সেই জায়গায় আমরা নেই। কিন্তু যে ইনপুটগুলো আসছে সেই নিয়ে আমরা খবর করার চেষ্টা করেছি, যেটুকু সামান্য সোর্স থেকে আমরা খবর পেয়েছি। আজকে সকালবেলায় আমরা জানিয়েছিলাম, দেখুন আজকেই খবর এসছে, আজ 14/11/2024, আপনারা সকলেই জানেন গভর্নমেন্টের যে অর্ডার, ফিনান্স ডিপার্টমেন্টের অর্ডার আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, রাজ্যের কর্মবন্ধু তারাও রাজ্যের কন্ট্রাকচুয়াল কর্মচারী, 2000 টাকা করে বেতন পেত এই 2024-এর ডেটে, তাদের রাজ্য সরকার বেতন বৃদ্ধি করেছে। কত টাকা করেছে? সামান্য 3000 টাকা। বর্তমানে তাদের বেতন হলো 2024-এ 5000 টাকা। যদি বলেন অনেক কিছু হয়েছে, অনেক কিছু করে দিল রাজ্য সরকার, আমাদের অ্যানালাইসিস বলে, আমাদের জাজমেন্ট বলে কিছুই করেনি। আজকের ডেটে 3000 টাকায় কী হয়, 5000-এ কী হয় আজকের ডেটে? শুধুমাত্র নামের ভাতা বৃদ্ধি হয়েছে। তার কারণ আজকের ডেটে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা, সর্বনিম্ন বলছি, সর্বনিম্ন 20,000 ছাড়া একটা ফ্যামিলির একটা সংসার 4-5 জনের চলে না। কিন্তু বিষয় হচ্ছে গরিব রাজ্য, আমাদের করার কিছু নেই। পশ্চিমবাংলার গরিব সরকার, পশ্চিমবাংলার গরিব কোষাগার, পশ্চিমবাংলার যে অর্থনীতি, ভেঙে পড়া অর্থনীতি, এখানকার ধারে ঋণের সরকার, কিছু করার নেই, এর বেশি কী আশা করবেন? কিন্তু একটা বিষয় উল্লেখযোগ্যভাবে যদি আপনারা দেখেন, আইসিটি কম্পিউটার টিচার, তাদের কিন্তু মোটামুটি ভালো বেতন বৃদ্ধি করেছে রাজ্য। তাদের 21,000-এর ওপরেই সকলের বেতন বৃদ্ধি হয়েছে। কিন্তু কর্মবন্ধু যারা রয়েছেন তাদের এই 3,000 টাকা, যদিও তারা এই বেতন বৃদ্ধিতেই তাদের যে কর্মচারী সংগঠন রয়েছে তারা মোটামুটি বলছে যে হ্যাঁ স্যাটিসফাইড, এবং শাসকপন্থী যে সংগঠন তারা স্যাটিসফাইড বলছে, যারা আদার্স পক্ষে তারা স্যাটিসফাইড আশা করি হবেন না এই 5,000 টাকায়। তো বন্ধুরা, বিষয় হচ্ছে রাজ্যের অস্থায়ী কর্মবন্ধুদের অবশেষে বেতন বৃদ্ধি করল রাজ্য। বৃহস্পতিবার এই বিজ্ঞপ্তিও জারি করে অলরেডি ঘোষণা করেছে রাজ্যের অর্থ দপ্তর। আর এই বিজ্ঞপ্তিতে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে মাসে 3,000 টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে অস্থায়ী কর্মবন্ধুদের। এখন থেকে তারা মাসে 5,000 টাকা করে বেতন পাবেন। আর গত 1 সেপ্টেম্বর থেকে এই নির্দেশ কার্যকরের কথা জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। অর্থাৎ এই মুহূর্তে আপনারা জানেন নভেম্বর মাস চলছে, আজকে নভেম্বরের 14 তারিখ, কিন্তু 1 সেপ্টেম্বর অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে তাদের এই নির্দেশ অলরেডি কার্যকর হয়ে যাবে। অর্থাৎ তাদের এই ভাতা বৃদ্ধিটা 1 সেপ্টেম্বর থেকেই লাগু হচ্ছে। আর এই বেতন বৃদ্ধির পর রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছে শাসক দলের কর্মচারী সংগঠন। বন্ধুরা, এবার অনেকের প্রশ্ন যে কর্মবন্ধু কারা? আপনাদের জানিয়ে রাখি, মূলত ভূমি ও ভূমি রাজস্ব এবং কৃষি দপ্তরে কাজ করেন কর্মবন্ধুরা। দীর্ঘদিন ধরে তারা বেতন বৃদ্ধির দাবি করছিলেন। বৃহস্পতিবার রাজ্যের অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে তাদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছে। আপনাদের যেটা জানালাম 2,000 টাকা ছিল, 5,000 টাকা করে তারা এরপর থেকে পাবেন, তবে অন্য কোনো ভাতা পাবেন না। 1 সেপ্টেম্বর থেকে নতুন বেতনের নীতি কার্যকর করা হয়েছে, আর সেই হিসাব করে বেতনের অতিরিক্ত টাকা তাদের দেওয়া হবে। আর এই বিষয় নিয়ে মুখ খুলেছেন তৃণমূলের কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক। তিনি এই মুহূর্তে ভিআরপিদের বিষয়টাও দেখছেন, ভিআরপিদের জন্য তিনি লেগে পড়ে আছেন ভিআরপিদের বেতন বৃদ্ধি করার জন্য। প্রতাপ নায়েক মহাশয় তিনি বলেছেন যে আমরা দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির দাবি করছিলাম, এতদিনে রাজ্য সরকার এই দাবি মেনে নেওয়ায় তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের জানিয়ে রাখি, 2018 সাল থেকে এতদিন পর্যন্ত 3,000 টাকা করে মাসিক বেতন পাচ্ছিলেন। 6 বছর পর তাদের বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। তো এই হচ্ছে বন্ধুরা বিষয়। আপনারা অনেকেই ইউটিউবের খবর মানেই ফেক, ইউটিউবের খবর মানেই সব মানে যাচ্ছে তাই বিষয় আর কি। প্রথমত আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, দেখুন আমরা সত্যি কথা বলতে খবর দেখার জন্য কাউকে ব্যক্তিগতভাবে ইন্ডিভিজুয়ালভাবে ইনভাইট করা হয় না।
আপনাদের কাউকে বলা হয় না যে আপনারা দেখুন। ইউটিউবে তো হাজারটা চ্যানেল আছে, প্রচুর মিডিয়া হাউস আছে, প্রচুর পোর্টাল আছে, কখনোই বলা হয় না যে ভাই ইন্ডিভিজুয়ালি DNA BENGAL আপনারা ফলো করুন। যাদের ইচ্ছা হবে, যাদের পোষাবে দেখবেন, যাদের মনে হবে না ঠিকঠাক ইনফরমেশান আসে তারা দেখবেন, যাদের ইচ্ছা হবে না দেখবেন না। পরিষ্কার বিষয়, কাউকে তো প্রেসারাইজ করা হচ্ছে না, জোর করা হচ্ছে না, বাড়িতে গিয়ে খাওয়ানো হচ্ছে না যেটা এই খবরটা খান, এই খবরটা দেখুন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, কোনো টাকার বিনিময়ে খবর প্রোভাইড করছি না আমরা, কোনো পে দিয়ে মানে কোনো টাকা দিয়ে যে আপনারা খবরটা দেখছেন এমনও না, ফ্রি অফ কস্ট নিজের ফোনে দেখছেন, যা খুশি মন্তব্য করেন, যাক সবই welcome আপনাদের পক্ষ থেকে, আপনাদের জন্য সবই welcome. But বিষয় হচ্ছে প্রত্যেকটা ইনফরমেশন যখন আমরা প্রোভাইড করি, কিছু না কিছু আপডেট দেওয়ার চেষ্টা করি, আমরাও চেষ্টা করি কিছু ইনপুট নেওয়ার, কিছু সোর্স থেকে খবর নেওয়ার। যে কোনো জিনিস নিজেদের মতো করে 4 দিন 5 দিন কতদিন খাবেন? ফেক খবর থাকলে আজকে 40,000 ফলোয়ার্স হতো না আমাদের, বা ফেক খবর প্রোভাইড করলে বা খবরের মধ্যে যদি কোয়ালিটি না থাকতো তাহলে এতদিন খুব কম সময়ে এই চ্যানেল গ্রো হয়েছে। টপ লিডিং মিডিয়া হাউস রাজ্যের কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের সত্যি কথা বলতে যে ধরনের, আপনারা দেখেছেন কিছুদিন আগে নিউজ 18 বাংলার একটা খবর, বড় চ্যানেল কিন্তু মিথ্যে খবর প্রকাশিত করেছিল পার্শ্ব শিক্ষকদের বিষয়ে। তো বন্ধুরা, এই হচ্ছে গ্রাফ। আপনাদের আবারও জানিয়ে রাখি, রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে বেশ কিছু ডিপার্টমেন্টের। আজকে একটা ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি হলো। এবার দেখার বিষয় রাজ্য সরকার আগামী 30 ডেজ, আগামী 60 ডেজ ডিসেম্বরের মধ্যে কোন কোন ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি করে। আমরা অপেক্ষায় আছি, দেখছি, আমাদেরও নজর রয়েছে সেই খবরে। আপনাদের কি প্রতিক্রিয়া, কি রিয়াকশন অবশ্যই লিখে জানাবেন আমাদের কমেন্ট সেকশন, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে যদি প্রয়োজন মনে করেন, কোনো রিকোয়েস্ট কোনো স্পেশাল বলা হচ্ছে না, যদি ইচ্ছে থাকে, মনে হয় প্রয়োজন রয়েছে তবেই করবেন, আদারওয়াইজ না করলেও কোনো অসুবিধা নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর খুব শীঘ্রই আরও এই রিলেটেড খবর আসছে।